আমাদের এই লড়াইকে বিধানসভার ভেতর নিয়ে যেতে। এই কাজগুলো আমরা মনে করি পশ্চিমবাংলার বিধানসভার ভেতর গিয়ে এই কাজগুলো করার কথা আমাদের বলা উচিত। এই কাজগুলো বাংলায় হওয়া উচিত, আমাদের প্রথম কাজ। এবং যদি আপনারা আমাদেরকে সমর্থন করেন তাহলে আমরা বামপন্থীরা আমাদের এই বক্তব্যগুলোকে বিধানসভার ভেতর নিয়ে যেতে চাই। যদি সেই সংখ্যায় মানুষ সমর্থন করেন তাহলে এইগুলোকে আমরা হাতে কলমে বাংলায় করে দেখাতে চাই। আমাদের প্রথম কথা, মানে আপনারা জানেন আমাদের দেশে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল 2019 সালে যে অযোধ্যায় বাবরি মসজিদের ওই জমিতে মন্দির তৈরি করতে হবে। যার সেই রায় পছন্দ হয়েছিল তিনিও মেনে নিয়েছিলেন, যার সেদিন সেই রায় পছন্দ হয়নি তিনিও মেনে নিয়েছিলেন। সেই মন্দির তৈরি হলো। কিরকম ভাবে হলো আপনারা তাও দেখেছেন। 2020 সালে করোনার প্রথম লকডাউন চলছে, মানুষের কাজ নেই, কর্ম নেই, সব মানে বাইরে গিয়ে লোকে কাজ করতে গিয়ে আটকে পড়ে আছে, বাড়ি ফিরতে পারছে না, স্কুল কলেজ বন্ধ হয়ে গেছে, মানুষের কাজ চলে গেছে, হাসপাতালে বেড নেই, অক্সিজেন নেই, সিলিন্ডার নেই, অক্সিজেনের সিলিন্ডার নেই, মাস্ক নেই, কিছু পাওয়া যাচ্ছে না, মানুষ মারা যাচ্ছে করোনায়। সেই অবস্থার মধ্যে মন্দিরে শিলান্যাস হয়ে গেল। মোদি গিয়ে মন্দিরে শিলান্যাস করলো। তখন থেকে একেবারে ক্যালেন্ডারের পাতা ধরে হিসাব করা আছে যে এটা 2020 সালের মে মাস, এখন মন্দিরে শিলান্যাস করলাম, মন্দির তৈরি হবে ঠিক 2024 সালে লোকসভা ভোটের আগে গিয়ে ফিতে কেটে মন্দির উদ্বোধন করবো, তারপর মন্দির দেখিয়ে রামের নামে ভোট চেয়ে পরে ভোটটা পার করবো। তার একদম ক্যালেন্ডারের পাতা ধরে তাই হলো। ঠিক লোকসভা ভোটের 3 মাস আগে মন্দির উদ্বোধন হলো, গোটা দেশ জুড়ে প্রচার চললো কি না 500 বছর পরে ভগবান রামচন্দ্র আমাদের মোদিজির হাত ধরে আবার অযোধ্যায় ফিরে এসেছেন। সে দেখি হোর্ডিং বানিয়েছে বিজেপি, জায়গায় জায়গায় পাড়ায় পাড়ায় পোস্টার লাগিয়েছে, হোর্ডিং বানিয়েছে, সে ফেসবুক হোয়াটসঅ্যাপ সে ছবিতে ভেসে যাচ্ছে কি না সামনে অযোধ্যা রামের মন্দির, আর নরেন্দ্র মোদী যাচ্ছে, এত বড় না নরেন্দ্র মোদী, তার পাশে এইটুকু বড় বাচ্চা রামচন্দ্র। বাবা যেরকম ভাবে ছেলেকে স্কুলে ছাড়তে যায়, মোদী সেরকম ভাবে হাত ধরে রামকে মন্দিরে ছাড়তে যাচ্ছে। আর বড় বড় করে লেখা, 500 বছর পরে আমাদের মোদিজি রামচন্দ্রকে, ভগবান রামচন্দ্রকে আবার অযোধ্যায় ফিরিয়ে এনেছেন। আর ভগবান রামচন্দ্র হয়েছেন মোদির উপর আর এক কাটি। 500 বছর পরে অযোধ্যায় ফিরে প্রথম কোন কাজটা করলেন? সামনের লোকসভা ভোটে মোদিকেই লাথি মেরে অযোধ্যা থেকে বার করে দিলেন। যাই হোক, যে কারণে কথাটা বললাম, আমাদের দেশের সুপ্রিম কোর্ট 2019 সালে রায় দিয়েছিল অযোধ্যায় মন্দির তৈরি করতে হবে। আমাদের দেশের এই সুপ্রিম কোর্ট 2016 সালে রায় দিয়েছিল, তার 3 বছর আগে রায় দিয়েছিল আমাদের দেশে সম কাজে সম মজুরি লাইন করতে হবে। আজকে তাকিয়ে দেখুন চারদিকে, কি কেন্দ্রীয় সরকারের চাকরি, কি রাজ্য সরকারের চাকরি, আর কি প্রাইভেট সেক্টরের চাকরি। পার্মানেন্ট চাকরি বলে, স্থায়ী চাকরি বলতে, একসময় স্থায়ী চাকরি বলতে আমরা কি বুঝতাম, আজকে ভুলতে বসেছি। পার্মানেন্ট চাকরি বলে আর কোনো চাকরি নেই। চাকরি মানেই কন্ট্রাকচুয়াল, ক্যাজুয়াল চাকরি। কি সরকারি চাকরি, কি বেসরকারি চাকরি। ঘরে ঘরে ছেলেমেয়েরা পড়াশোনা করছে কত কষ্ট করে, গ্রাজুয়েশন করছে, মাস্টার ডিগ্রি করছে, ওই একটা চাকরি পাচ্ছে 8,000 টাকা, 9,000 টাকা, 10,000 টাকা মাইনের চাকরি, 12,000 টাকা মাইনের চাকরি। তাও কেমন চাকরি?
14 ঘন্টা 15 ঘন্টা দিনে ডিউটি, কোনো শনি রোববার ছুটি ছাড়ার ব্যাপার নেই, সারা বছর কাজ করে যেতে হবে। যদি শরীর খারাপের জন্য দুদিন কাজে যেতে না পারেন, 3 দিনের দিন গিয়ে শুনবেন কাজ থেকে ছাঁটাই হয়ে গেছেন, কন্ট্রাক্টর অন্য লোককে ঢুকিয়ে নিয়েছে। কোনো মেডিক্লেমের ব্যাপার নেই, কোনো মাইনে বাড়ার ব্যাপার নেই, কিচ্ছু নেই। আজকে কাজ আছে তো কালকে কাজ নেই। একটা গোটা যুব সমাজ জীবনের শ্রেষ্ঠ দিনগুলো নষ্ট হয়ে যাচ্ছে গরুর বলদের মতো করে কাজ করতে করতে। কাজের কোনো স্থায়িত্ব নেই, স্থিরতা নেই, কিচ্ছু নেই, কোনো গ্যারান্টি নেই কাজের। কি কেন্দ্রীয় সরকারের ব্যাংক, রেল, পোস্ট অফিস, রাজ্যের আপনার এদিকে পরিবহন থেকে শুরু করে স্কুল থেকে শুরু করে কলেজের চাকরি, মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েতের চাকরি, স্বাস্থ্য দপ্তরের চাকরি, প্রাইভেট চাকরি, সব জায়গায় এক ছবি। খারাপ লাগে না, কষ্ট হয় না বলুন তো? আজ থেকে 10 বছর আগে, 15 বছর আগে আমাদের সরকারের সময় যে মানুষটা কাজ পেয়েছিলেন, তিনি বসে কাজ করছেন, মাইনে পাচ্ছেন 7,000 টাকা, 70,000 টাকা। আর তার পাশে বসে আজকের দিনের একজন আমাদের ভাই, কোনো বোন, আমাদের 25-26 বছরের কোনো ছেলে মেয়ে তার পাশের চেয়ারে বসে কাজ করছে, এক কাজ করছে, হয়তো বেশি পরিশ্রম করছে, করে মাস গেলে মাইনে পাচ্ছে 10,000 টাকা, 12,000 টাকা। সুপ্রিম কোর্ট রায় দিয়ে বসে আছে আজ থেকে 9 বছর আগে, 10 বছর হতে চললো, সম কাজে সম মজুরি। মোদীর হাতে শঙ্কা ছিল পার্লামেন্টে আইন পাশ করানোর, মমতা ব্যানার্জির হাতে শঙ্কা ছিল পশ্চিমবাংলার বিধানসভায় আইন পাশ করানোর। এই আইন পাশ হলো না, জীবনে পাশ হবে না, আপনারা জানেন। এরা 100 বছর থাকতে পারে, আগামী 100 বছরও এই আইন হবে না। আমরা বামপন্থীরা মনে করি সম কাজে সম মজুরির এই আইন হওয়া উচিত। এখানে যারা আমাদের গুরুজনেরা রয়েছেন, আপনাদের সেই সময়টা মনে থাকবে। আমার তো তখনও জন্ম হয়নি, 77 সাল আমাদের যখন সরকার হয়েছিল, আমাদের সরকারের আগে যখন কংগ্রেসের সরকার ছিল, বরকত গনি খান চৌধুরী বিদ্যুৎ দপ্তরে অনেক কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল লোক নিয়োগ করেছিলেন। সরকারে এসে আমাদের সরকার আসার পরে একটা কলমের খোঁচায় সিদ্ধান্ত নিয়ে জ্যোতি বসু সেই সমস্ত ক্যাজুয়াল চাকরিকে পার্মানেন্ট করেছিলেন। আমরা দেখতে যাইনি, আমাদের সরকার দেখতে যায়নি যারা ক্যাজুয়াল চাকরি করছে তাদের মধ্যে কে কোন কংগ্রেসের মস্তান আছে, কে কবে আমাদেরকে ধাক্কা দিয়েছিল, দুটো গালাগাল দিয়েছিল, আমাদের পার্টি অফিসে বোম মেরেছিল, কেউ খোঁজ করতে যায়নি। একটা কলমের খোঁচায় সিদ্ধান্ত নিয়ে সমস্ত ক্যাজুয়াল চাকরিকে পার্মানেন্ট করেছিল বামফ্রন্ট সরকার। সেই কাজ আমরা আবার করতে চাই। আমরা বলছি আমাদের বামপন্থীদের কণ্ঠস্বর যদি পশ্চিমবাংলার বিধানসভায় পৌঁছে, 5 জন হোক, 10 জন হোক, 25 জন হোক, 50 জন হোক, 100 জন হোক, আমাদের যতজন এমএলএ পশ্চিমবাংলার বিধানসভায় গিয়ে পৌঁছবে, পশ্চিমবাংলার বিধানসভায় যাওয়ার পরে আমাদের প্রথম লড়াই হবে সম কাজে সম মজুরির এই আইনকে, সুপ্রিম কোর্টের রায়কে পশ্চিমবাংলায় বলবৎ করা, বিধানসভায় এই আইন পাস করানোর। এবং আপনারা জানেন, এখন যখন আমাদের যে ভাই, আমাদের যে বোন এখনো হয়তো দূর থেকে আমাদের কথা শুনছেন, বা এই মিটিংয়ে যারা আপনারা উপস্থিত আছেন, এরকম অনেকে আছেন আমরা জানি যারা ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল চাকরি করছেন। আজকে যখন সন্ধ্যাবেলা বাড়িতে ফিরে টিভি চালাবেন, দেখবেন টিভিতে মন্দির মসজিদ নিয়ে তর্ক হচ্ছে। বাংলাদেশে একজন হিন্দু যুবককে খুন করা হয়েছে, পশ্চিমবাংলায় কোথায় কি ভারতবর্ষে কোথায় কোন মুসলমান যুবক আক্রান্ত হয়েছে, তাই নিয়ে হিন্দু মুসলিম তর্ক চলছে, ধর্মের নামে তর্ক চলছে। আমরা বলছি আজ থেকে 5 মাস পরে, 6 মাস পরে আমাদেরকে একটা সুযোগ দিন, আমাদের বিধায়কদের এই কণ্ঠস্বর বিধানসভার ভেতরে গিয়ে পৌঁছো।
আজকে যে ভাইকে, আজকে যে বোনকে প্রত্যেকদিন সন্ধ্যাবেলা বাড়িতে ফিরে টিভি চালিয়ে হিন্দু মুসলিম তর্ক দেখতে হচ্ছে, আমাদের সেই ভাই, আমাদের সেই বোন আজ থেকে 6 মাস পরে সন্ধ্যাবেলা একদিন বাড়ি ফিরে টিভি চালিয়ে তাকে আর হিন্দু মুসলিম তর্ক দেখতে হবে না, তাকে মন্দির মসজিদের লড়াই দেখতে হবে না, সে টিভি চালিয়ে দেখবে আজকে পশ্চিমবাংলার বিধানসভায় সমকাজে সমমজুরির আইন পাস হয়েছে, কালকে থেকে আমি আর ক্যাজুয়াল নই, কালকে থেকে আমার চাকরি পার্মানেন্ট, আমার চাকরি স্থায়ী হয়েছে আগামীকাল থেকে। আমাদের ভাই, আমাদের বোন যেন এই খবর দেখতে পান, এই মাথা উঁচু করে বাঁচার পরোয়ানা যেন তার বাড়িতে গিয়ে পৌঁছয়, তার হাতে গিয়ে পৌঁছয়, তার জন্য বামপন্থীদের পাশে আপনারা দাঁড়ান। যে সিভিক ভলেন্টিয়ারের কাজ যারা করছেন, হয়তো এরকম এখনো এখানে ডিউটিতে অনেকে রয়েছেন আশপাশে, যাদের কাছে এই মোবাইলের মাধ্যমে, বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমাদের কথা পৌঁছে যাবে। গোটা বাংলায় সিভিক ভলেন্টিয়ারের কাজও করছে আমাদের যে ভাই বোনেরা, তাদেরকেও বলছি, সিভিক ভলেন্টিয়ারের কাজ করা ছেলে মেয়েরাও আমাদের শত্রু নয়, তারাও সাধারণ পরিবারের সাধারণ ছেলে মেয়ে। তাদের জন্য আমরা চাই, আজকে দেখুন আমাদের দেশে এক সময় 6 মাস কাজ করলে চাকরি পার্মানেন্ট হতো, 1 বছর কাজ করলে চাকরি পার্মানেন্ট হতো। এই সিভিক ভলেন্টিয়ার ছেলে মেয়েরা আজকে 13 বছর 14 বছর ধরে রাস্তায় দাঁড়িয়ে আছে, কাজ করছে, আজ অব্দি তাদের চাকরি পার্মানেন্ট নয়। তো তৃণমূলের হয়ে দালালি করে, থানায় হয়ে কোথায় পুকুর ভরাট হচ্ছে, কোথায় বেআইনি বিল্ডিং উঠছে, কোথায় বেআইনি বাজার বসছে, সেখান থেকে টাকা তুলে আনো, হাইওয়ের ধারে দাঁড়িয়ে লরি থেকে পয়সা তোলো, তুলে জমা করো, তবে তোমার কাজ থাকবে। যদি পয়সা তুলতে না পারো কাল থেকে কাজ চলে যাবে। সিভিক ভলেন্টিয়ারদের কাজ হয়েছে। আমরা আমাদের সিভিক ভলেন্টিয়ার ভাই বোনদেরকে বলছি, আমরা চাই পশ্চিমবাংলায় সিভিক ভলেন্টিয়ারের চাকরিতে একটা স্থায়ী সরকারি চাকরির মর্যাদা দিতে। সিভিক ভলেন্টিয়াররা পুলিশ হয়ে যাবে না, কিন্তু সিভিক ভলেন্টিয়ারের চাকরিও একটা স্থায়ী সরকারি চাকরি হবে, তারও পেনশন হবে, প্রভিডেন্ট ফান্ড হবে, ডিএ হবে, মেডিক্লেম হবে, তারও একটা সম্মানের জীবিকা হবে, সম্মানের চাকরি হবে। তার জন্য আমরা বামপন্থীরা বিধানসভায় নতুন অ্যাক্ট আনতে চাই, পশ্চিমবাংলার বিধানসভায় নতুন আইন করতে চাই। এই লড়াই আপনারা আমাদের পাশে থাকুন। সমস্ত সিভিক ভলেন্টিয়ার ভাই বোন, তাদের পরিবারকেও বলছি, আপনারা এই লড়াই আমাদের পাশে থাকুন। কাজ স্বর্গ থেকে কোনো দেবতা এসে দিয়ে যায়নি। 100 দিনের কাজ আমরা বামপন্থীরা পশ্চিমবাংলার থেকে আমরা জিতে গেছিলাম 2004 সালে 35 জন এমএলএ। এই উলুবেড়িয়া থেকে আপনারা কমরেড হান্নান মোল্লাকে জিতিয়ে পাঠিয়েছিলেন। গোটা ভারতের 61 জন এমএলএ পার্লামেন্টে গেছিল, বিধান লোকসভায় গেছিল। কংগ্রেস আমাদের সামনে থালায় করে সাজিয়ে দিয়েছিল, বলো কটা মন্ত্রী হবে, বলো কটা লালবাতি গাড়ি চাই। 61 জন বামপন্থী এমপি ওখানে দাঁড়িয়ে বলেছিল, এই হান্নান মোল্লার মতো স্বদেশ চক্রবর্তীর মতো আমাদের নেতারা ওখানে দাঁড়িয়ে বলেছিলেন, একটা লালবাতি গাড়ি চাই না, একটা মন্ত্রিত্ব চাই না, আমরা সমর্থন করবো কংগ্রেসকে, আমরা বিজেপিকে আসতে দেবো না ক্ষমতায়। তার বদলে আমাদের 100 দিনের কাজ চাই গ্রাম বাংলার জন্য, গ্রাম ভারতের জন্য। 100 দিনের কাজ চালু হয়েছিল। কথা ছিল 100 দিনের কাজকে 200 দিন, 200 দিনকে 300 দিন করা হবে। তার বদলে পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি চুরি করে করে, চুরি করে করে 100 দিনের কাজকে শেষ করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে।
আদালতে মামলা হয়েছিল, আদালত রায় দিয়েছে, কিছু ক্ষেত্রে আবার কাজ চালু করার নির্দেশ এসছে, এখনো কাজ চালু হয়নি, 4 বছর বন্ধ ছিল এর আগে। আপনারা জানেন আগামী 100 বছর তৃণমূল ক্ষমতায় থাকতে পারে। আগামী 100 বছর যদি তৃণমূল ক্ষমতায় থাকে তাহলে আগামী 100 বছরেও 100 দিনের কাজ পশ্চিমবাংলায় ঠিক করে হবে না, ওরা আবার চুরি করবে, আবার কাজ বন্ধ হবে। আমরা বলছি আমরা বামপন্থীরা একমাত্র পারি 100 দিনের কাজকে আবার আগের জায়গায় নিয়ে যেতে। আপনারা আমাদেরকে জেতান, আপনারা আমাদেরকে শ্যামপুরে জেতান, আপনারা আমাদেরকে বিভিন্ন কেন্দ্রে আপনারা জেতান। যেখানে যেখানে বামপন্থীরা জিতবে আপনারা জানেন কোন তৃণমূল নেতার বাবার ক্ষমতা হবে না কারোর কাছে গিয়ে বলে যে তোমার 100 দিনের কাজের জব কার্ড হবে, আগে আমাদের কাছে ব্যাংকের পাসবই জমা রাখো। কোন তৃণমূল নেতার বাপের ক্ষমতা হবে না কাউকে গিয়ে বলে আগে আমাদের মিটিং এ চলো, আগে আমাদের মিছিলে চলো, তারপরে তোমার নামে জব কার্ড হবে। কারো ক্ষমতা হবে না এই রংবাজি করার, তোলাবাজি করার, বামপন্থীদেরকে জেতান। এবং 100 দিনের কাজ আমরা বাংলায় বামপন্থীরা চালু করেছিলাম। এখন কেন্দ্রে দেখছেন বিজেপির সরকার মহাত্মা গান্ধীর নামে চালু হওয়া মনরেগা প্রকল্প, মহাত্মা গান্ধীর নামে প্রকল্প, ওরা সেই প্রকল্প পাল্টাচ্ছে, মহাত্মা গান্ধীর নাম পাল্টাতে চাইছে। যে বিজেপি আরএসএস এর হাতে একসময় মহাত্মা গান্ধী খুন হয়েছিলেন, আরএসএস এর নেতা ছিল নথুরাম গডসে, ওরা গান্ধীজিকে খুন করেছিল এই ভারতে আরএসএস। যারা গান্ধীকে খুন করেছিল তারা গান্ধীর নাম মুছতে চাইবে। আর আমরা বামপন্থীরা, আমরা কমিউনিস্টরা বলছি, আমাদেরকে অনেকে ব্যঙ্গ করে যে আমরা তো গান্ধীবাদী নই, আমরা তো লেনিনপন্থী। ঠিক কথা, আমরা গান্ধীবাদী নই, আমরা লেনিনপন্থী, কিন্তু আমরা সিপিআইএম বলছি যতবার আমাদেরকে প্রশ্ন করা হবে গান্ধী নাকি লেনিন, আমরা বলবো লেনিন। কিন্তু যতবার আমাদের প্রশ্ন করা হবে গডসে নাকি গান্ধী, আমরা বামপন্থীরা সবার আগে বলবো মহাত্মা গান্ধী। আমরা চিরকাল মহাত্মা গান্ধীর যে গ্রাম স্বরাজের স্বপ্ন তাকে পাহারা দিয়েছি। আগামী দিনে আমরাই পাহারা দেবো, আমরাই রক্ষা করবো। 100 দিনের কাজ আমরা চালু করেছিলাম, 100 দিনের কাজকে আমরা বাংলায় রক্ষা করবো। 100 দিনের কাজের চুরি বন্ধ করে 100 দিনকে 200 দিন, 200 দিনকে 300 দিন আমরা বামপন্থীরা করবো। আপনারা আমাদের পাশে থাকুন। এবং তার পাশাপাশি কাজের মজুরি, আমি আপনাদের একটা কথা বলছি, দেখুন কথাটা বলতে আমার খুব আনন্দ হচ্ছে না, কথাটা শুনতে আপনাদের ভালো লাগবে না, কিন্তু কথাটা সত্যি, আপনিও জানেন আমিও জানি। এখন এমন অবস্থা হয়েছে আমাদের রাজ্যে যে বয়স্ক মানুষেরা রয়েছেন ঘরে ঘরে, এরকম অনেক মানুষ রয়েছেন যারা মনে মনে মানসিকভাবে প্রস্তুত হয়ে আছেন যেদিন মারা যাব, মারা যাওয়ার পরে প্রথমেই আমার চিতার আগুন কি কবরের মাটি কপালে জুটবে না, মারা যাওয়ার পরে আমাকে দুদিন তিন দিন ফ্রিজে থাকতে হবে, মর্গে ফ্রিজে থাকতে হবে। আমার ছেলে আমার মেয়ে বাইরে কাজ করে, খবর পাবে আমার মারা যাওয়া, শেষ মুহূর্তে জীবনের আমি আমার সন্তানের মুখ দেখতে পারবো না, আমার সন্তানও আমাকে দেখতে পাবে না। বাইরে কাজ করতে গেছে আমার ছেলে মেয়ে, এই মাটিতে কাজ পায়নি। আমার মারা যাওয়ার খবর পেয়ে টিকিট করে 3 দিন পরে 4 দিন পরে ছেলে মেয়ে ফিরবে, তারপরে মর্গের ফ্রিজ থেকে বার করে আমার দেহকে সৎকার করবে, কবরে দেবে কি চিতায় তুলবে। বয়স্ক মানুষেরা মানসিকভাবে প্রস্তুত হয়ে আছেন আমাদের রাজ্যে। এখন গোটা পশ্চিমবাংলা বৃদ্ধাশ্রম হয়ে গেছে। কি গ্রাম, কি গঞ্জ, কি বড় শহর, মানুষ কাজ করতে বাইরে চলে গেছে। কি বড় চাকরি বাকরি আর কি মাটি কাটার কাজ, রাজমিস্ত্রির কাজ, অন্যান্য 100 দিনের কাজের মতো অন্যান্য কাজ, বাইরে কাজ করতে চলে গেছে। কেন? এখানে কাজ করলে মজুরি হয় 200 টাকা, 300 টাকা মজুরি, তার থেকে তৃণমূলকে কাটমানি দাও, আজকে কাজ থাকলে কালকে নেই, কাল থাকলে পরশু নেই। আর বাইরে কাজ করতে গেলে 500 টাকা, 600 টাকা মজুরি। আমরা বামপন্থীরা বলছি, এই দেশে সবচেয়ে বেশি দৈনিক মজুরি, একদিনে কাজ করলে সবচেয়ে বেশি মজুরি দেওয়া হয় কেরালায়, যে রাজ্য আমাদের সরকার চালায় ওখানে আইন করে সবচেয়ে বেশি মজুরি দেওয়া হয়। আমরা বামপন্থীরা পশ্চিমবাংলায় 100 দিনের কাজকে খালি 200 দিন করবো তাই নয়, প্রত্যেক দিনের মজুরি অন্তত পক্ষে 600 টাকা, 600 টাকার একটা নয়া পয়সা কম মজুরি বাংলায় দেওয়া যাবে না। এই আইন আমরা বাংলার বিধানসভায় পাশ করাতে চাই। তার জন্য সেই সংখ্যা আমাদেরকে দিয়ে আপনারা বিধানসভায় আমাদের পাঠান। আমাদের 3 নম্বর কথা, সরকারি স্কুলের চাকরি। আবার এখানে দাঁড়িয়ে একই কথা বলছি, তৃণমূলের চুরি নিয়ে নতুন করে বলে সময় নষ্ট করার কোনো মানে হয় না। এখানে একটা বাংলার একটা 5 বছরের বাচ্চাও জানে এরকম হতে পারে, পরের ভোট আবার মমতা ব্যানার্জি জিতবে, বিজেপি প্রধান বিরোধী দল হবে, তারপরের ভোট মনে করুন আবার তাই হলো, তারপরের ভোট আবার তাই হলো, এরকম ভাবে একটার পর একটা ভোট এই রেজাল্ট হতে পারে। তাহলে এটাও সত্যি, আগামী 100 বছরের পশ্চিমবাংলায় একটা সরকারি স্কুলের একটা টিচারের চাকরি স্বচ্ছভাবে হবে না। ওই কোনো না কোনো তৃণমূল নেতার খাটের তলায় টাকা জমবে, আর কোনো না কোনো বিজেপি নেতার সঙ্গে সেটিং করে সেই তৃণমূলের নেতা আবার জেল থেকে বেরিয়ে এসে লালবাতি গাড়ি চড়ে ঘুরে বেড়াবে, এইটাই চলবে। তাই আমরা বলছি, এখানে আমরা তৃণমূলের চুরি নিয়ে আর বিজেপি সেটিং নিয়ে গালাগাল দেওয়ার জন্য আজকে আমরা দাঁড়িয়ে নেই। আমরা এর বিকল্প চাই। ওরা চুরি করবে, ওরা সেটিং করবে, আর আমরা রাস্তায় দাঁড়িয়ে মিটিং করবো, মিছিল করবো। এইভাবে বাংলার একটা মানুষের কোনো উপকার হবে না। প্রশ্ন এইটা নয় যে ওরা চুরি বন্ধ করবে কিনা, প্রশ্ন হচ্ছে এইটা, ওদের চুরি বন্ধ করে স্বচ্ছভাবে পশ্চিমবাংলা আবার নিয়োগ হবে কিনা। আমরা বামপন্থীরা পারি সৎভাবে সরকারি চাকরি, খালি স্কুলের চাকরি বলে নয়, যে কোনো সরকারি চাকরি টাকা পয়সা ছাড়া সৎভাবে যোগ্যতার ভিত্তিতে সরকারি চাকরিতে নিয়োগ একমাত্র আমরা বামপন্থীরা করতে পারি। পশ্চিমবাংলার স্কুল থেকে শুরু করে কলেজ, পঞ্চায়েত, পুরসভা, গ্রুপ বি, পুলিশ, এই আজকে কনস্টেবলের পরীক্ষা ছিল, ফুড এসআইআর পরীক্ষা থেকে শুরু করে যতগুলো এরকম পশ্চিমবাংলা সরকারি চাকরি এখন খালি হয়ে রয়েছে, লক্ষ লক্ষ শূন্যপদ, লক্ষ লক্ষ শূন্যপদ। আমরা বামপন্থীরা একটা পয়সা ছাড়া স্বচ্ছভাবে এই নিয়োগের ব্যবস্থা আমরা ফিরিয়ে আনতে চাই, যাতে শুধুমাত্র প্রশ্নটা খালি এখানে যারা চাকরির যোগ্য তারা চাকরি করবেন, খালি একমাত্র সেইটা প্রশ্ন নয়, যে ছেলেমেয়েরা আমাদের ঘরের ছোট ছোট ছেলেমেয়েরা পড়তে যাচ্ছে স্কুলগুলোতে, তারা যেন গিয়ে যোগ্য শিক্ষকের কাছে পড়াশোনা করতে পারে, সেই ব্যবস্থা আমরা ফিরিয়ে আনতে চাই। এবং এইটা স্কুল স্তর পর্যন্ত। তার পাশাপাশি আপনাদের বলছি, এখানে যারা আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন, আপনারা জানেন আমার গুরুজনেরা বিশেষ করে 77 সালে ভোটের আগে জ্যোতিবাবু বলেছিলেন, প্রমোদ দাশগুপ্ত বলেছিলেন, আমাদের বামফ্রন্টের ম্যানিফেস্টো ছিল সরকারে আসলে আমরা ক্লাস 8 পর্যন্ত, 8 ক্লাস পর্যন্ত পশ্চিমবাংলার সরকারি স্কুলে পড়াশোনা আমরা ফ্রি করব। আপনাদের মনে আছে?
আমাদের দেশের মানুষ জানতেন রাজনীতি মানে যে ভোটের আগে যা বলা হয় ভোটের পরে তার চেয়ে কম করা হয়। বলা হয় যে হ্যাঁ এখনো অতটা পারছি না করতে, বলেছিলাম বটে, আপাতত এই একটু করলাম, তাতেই লোকে খুশি হয়ে যায়। আমাদের দেশে, আমাদের দেশটা এমন দেশ। 77 সালে প্রথম মানুষ দেখলেন এও সম্ভব, যা বলা হয়েছে তার থেকে বেশি করা হয়েছে। জ্যোতিবাবু প্রমোদ দাশগুপ্ত বলেছিলেন সরকারে আসলে ক্লাস 8 পর্যন্ত পশ্চিমবাংলায় 8 ক্লাস পর্যন্ত পড়াশোনা ফ্রি হবে। সরকারে এসে সেই বছর থেকে 8 ক্লাস, তার এক বছরের মধ্যে দশম ক্লাস, ক্লাস 10 পর্যন্ত, তার 2 বছরের মধ্যে 12 ক্লাস পর্যন্ত পশ্চিমবাংলা সরকারি স্কুলে পড়াশোনা ফ্রি হয়। আর এইবার আমরা বলছি 12 ক্লাস পর্যন্ত পশ্চিমবাংলা সরকারি স্কুলে পড়াশুনো এর আগে বামফ্রন্ট সরকার ফ্রি করে গেছিল। এইবার যদি আমাদের এই লড়াই বিধানসভার ভেতর গিয়ে পৌঁছে, তাহলে আমাদের পরের লক্ষ্য পশ্চিমবাংলায় মাস্টার ডিগ্রি পর্যন্ত কলেজ বিশ্ববিদ্যালয়ে সম্পূর্ণ বিনা পয়সায় পড়াশোনা হবে। একটা পয়সা না দিয়ে বাংলা ছেলেমেয়েরা মাস্টার ডিগ্রি পর্যন্ত বাংলা সরকারি কলেজে, বাংলা সরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সুযোগ পাবে। বাংলা ছেলে মেয়েদের পা থাক মাটিতে, তাদের মাথা আকাশকে স্পর্শ করুক। বামপন্থীরা আমাদের পার্টি লাল ঝান্ডা এই লড়াই বাংলা ছেলে মেয়েদের পাশে থাকবে। এবং সরকারি স্কুল গেল, বেসরকারি স্কুলের ক্ষেত্রে এবং বেসরকারি হাসপাতালের ক্ষেত্রে আপনাদের বলছি, বেসরকারি স্কুলগুলো, বেসরকারি হাসপাতালগুলো সব 1 টাকা দিয়ে, 10 টাকা, 11 টাকা দিয়ে সরকারের কাছ থেকে জমি পেয়ে বড় বড় স্কুল বানায়, হাসপাতাল বানায়। সেই সময় তারা বলে যে আমাদের ব্যবসা মানে তো আর পাঁচটা ব্যবসা নয়, আমাদের ব্যবসা মানে একটা সমাজসেবা আছে এর সঙ্গে, আমরা পড়াশোনা করাচ্ছি বাচ্চাদের, আমরা মানুষের চিকিৎসা করাচ্ছি, মানুষের ভালোর জন্য আমরা কাজ করছি, তাই আমাদেরকে সরকার থেকে এই ছাড় দিতে হবে। সস্তায় জমি পায়, ইলেকট্রিক বিলে ছাড় পায়, আরো হাজার রকমের ট্যাক্সের ছাড় পায়, হাজার একটা সুবিধা পায়। পেয়ে তারপরে তারা শিক্ষা বেচে আর স্বাস্থ্য বেচে ব্যবসা করে দেখুন। একটা প্রাইভেট স্কুলে আজকের দিনে একটা বাচ্চাকে পড়ানো মানে আচ্ছা আচ্ছা পরিবার পথে বসছে। বাপ মা তার বাচ্চাকে একটা প্রাইভেট স্কুলে ভর্তি করলো মানে সেই প্রাইভেট স্কুলের মাইনে টিউশন ফি দিতে গিয়ে তার বাপ মা পথে বসে যাবে। একজন মানুষ সারা জীবন চাকরি বাকরি করলেন, ব্যবসাপত্র করলেন, করে যা টাকা জমাবেন, 60-65 বছর বয়সে শরীর খারাপ হয়ে সরকারি হাসপাতালের তো এই অবস্থা। সরকারি হাসপাতালে আত্মচিকিৎসা স্কুল এবং প্রাইভেট হাসপাতালের খরচা বেঁধে দেওয়ার জন্য বাংলার বিধানসভায় আমরা আইন আনবো। ইচ্ছে মতো প্রাইভেট স্কুল আর প্রাইভেট হাসপাতাল লোকের গলায় পা দিয়ে টাকা তুলতে পারবে না। আর আপনারা জানেন এই কাজ আমরা বামপন্থীরা একমাত্র করতে পারি। তার কারণ এই যে ব্যবসাদাররা রয়েছে, যারা প্রাইভেট স্কুলের নামে প্রাইভেট হাসপাতাল নিয়ে ব্যবসা করে, আমরা এই সমস্ত ব্যবসাদের দু পয়সার খাইও না, দু পয়সার করিও না ওদের, তাই ওদেরকে আমাদের পাত্তা দেওয়ার দরকার হয় না। তৃণমূলের নেতারা, বিজেপির নেতারা এইসব ব্যবসাদারদের কাছে হাত পেতে ওদের ঘর চলে, সংসার চলে। আজ থেকে এক সপ্তাহ আগে একটা মিটিং হয়েছিল হাওড়ার এক জায়গায়, সেখানে বলছিলাম, আজকে আপনাদের সামনে আবার বলছি, আপনাদের এই হাসপাতালে আপনাদের হাওড়া একটা খুব বড় প্রাইভেট নার্সিং হোম আছে, খুব বড় নার্সিং হোম, আমি নামটা বলছি না এখানে দাঁড়িয়ে, সেই মালিক বিপদে পড়বে।
যখন ভবানীপুর, আপনাদের মনে আছে 2021 সালে বিধানসভায় মমতা ব্যানার্জি হেরে গেলেন নন্দীগ্রামে, তারপরে ভবানীপুরে বাই ইলেকশনে প্রার্থী হলেন, মমতা ব্যানার্জি জিতলেন ভবানীপুরের বাই ইলেকশনে। দেখি আপনাদের হাওড়ার এই প্রাইভেট হাসপাতাল থেকে গোটা ভবানীপুরের বিরাট বিরাট হোর্ডিং, প্রাইভেট হাসপাতাল একটা, দেখি ভবানীপুরের বিরাট বিরাট হোর্ডিং লাগিয়েছে, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে অভিনন্দন, ভবানীপুরে জয়ী হয়েছেন বাংলার মানুষের ইত্যাদি ইত্যাদি, যেরকম বলে আর কি তেল মারার জন্য হোর্ডিং লাগিয়েছে। দেখি সেই হাসপাতালের মালিক আমার সাথে আলাপ ছিল না, 6-7 মাস পরের কথা বলছি, আমার এক পরিচিতের মাধ্যমে, আমার এক পরিচিত না ফোন করে, নার্সিংহোমের আমি নাম জানি, খুবই নাম করা নার্সিংহোম, তা বলে ফোন করে মালিক তোমার সাথে কথা বলতে চায়, তোমার নাম্বারটা চেয়েছে, আমি দিচ্ছি, না দেবে। আমি তো কি ব্যাপার কে জানি, তা আমায় ফোন করেছেন ভদ্রলোক, করে বলছেন একটু অসুবিধায় পড়ে গেছি, যদি আপনি একটু সাহায্য করেন। আমার হাসপাতালে স্বাস্থ্যসাথীর এত কোটি টাকা বিল বাকি, সরকার তাকে দিচ্ছে না। ভোটের আগে বলেছিল দিয়ে দেবো, ভোট তো হয়ে গেছে, সব হয়ে গেছে। তারপর বললো ভবানীপুরের ভোটটা হয়ে গেছে, মমতা ব্যানার্জি ওখানে ব্যস্ত আছেন, ওইটা হয়ে গেলে স্বাস্থ্য দপ্তর থেকে ক্লিয়ার হয়ে যাবে, দিয়ে দেবো, তাও হয়ে গেছে। এত কোটি টাকার বিল বাকি, কি করবো অগত্যা আমি আমার হাসপাতালে স্বাস্থ্যসাথীর পেশেন্ট ভর্তি করা বন্ধ করে দিয়েছি, তাতেও কিছু হচ্ছে না, ভোটও মিটে গেছে, ওদেরকে আর পাওয়া যাচ্ছে না, আর বিল দিচ্ছে না। আমি বললাম যে আপনি হোর্ডিং লাগিয়েছিলেন না মমতা ব্যানার্জিকে অভিনন্দন জানিয়ে গোটা ভবানীপুরে? বলে হ্যাঁ, বুঝতেই তো পারছেন, করতেই তো হয়, একটু ওনার জন্য করতে হয়। আমি তো ওনার জন্য বিল হোর্ডিং লাগিয়েছেন, অনেক তেল দিয়েছেন, এবার পেটে গামছা বেঁধে বসে থাকুন, টাকা পয়সা ভুলে যান। আপনাদেরকে এই কথাটা আমি এই কারণে বলছি, এই সমস্ত প্রাইভেট ব্যবসাদার, এদের কাছ থেকে তোলা তুলে এদের কাছে হাত পেতে তৃণমূল নেতাগুলোর ঘর সংসার চলে। তৃণমূলের একটা কাউন্সিলর, একটা পঞ্চায়েত মেম্বার, এলাকার একটা এমএলএ, এগুলো সব এমন চোর, এদের কথা ছেড়ে দিন, বাড়ির লোকেরাও জানে না বাড়িতে শেষ করে আসবাবটা মাইনের টাকায় কিনেছিল, এদের গোটা ঘর সংসার চলে তোলাবাজির টাকায়। কিন্তু আমাদের এই ব্যবসাদারদের কাছে হাত পেতে ঘর চালাতে হয় না, সংসার চালাতে হয় না। এই একমাত্র আমরা পারবো ওদের এই একচেটিয়া মুনাফাখড়িকে বন্ধ করতে। বাংলায় আমরা এই আইন আনতে চাই, আমরা বাংলায় এই বিল আনতে চাই, প্রাইভেট স্কুল এবং প্রাইভেট হাসপাতালের খরচাকে নিয়ন্ত্রণ করার জন্য। যদি আপনারা আমাদের পাশে থাকেন তাহলে এই কাজ আমরা বাংলায় করতে পারবো। আমাদের পরের কথা, আরজি করের কথা দিলীপদা বলার সময় বলছিলেন, নতুন করে আপনাদেরকে আমি সেই একই কথা দ্বিতীয়বার করে বলছি না, কিন্তু আপনাদের সবার মনে আছে এই ঘটনাটা, আপনাদের সবার মনে আছে। এখানে যারা আপনারা আছেন, আমার বিশ্বাস আপনারা প্রত্যেকে কোনো না কোনোভাবে প্রতিবাদের রাস্তায় নেমেছিলেন। যারা কোনোদিন কল্পনা করতে পারেননি কখনো কোনো মিটিংয়ে যাবেন, মিছিলে যাবেন, তারাও রাতের পর রাত রাস্তায় দাঁড়িয়ে আরজি করের ঘটনার পরে ন্যায় চেয়ে, বিচার চেয়ে তারা স্লোগান দিয়েছেন, রাত জেগেছেন। যাবতীয় লড়াই, যাবতীয় সবকিছু মিথ্যে হয়ে গেল মোদী মমতা সেটিং এর কাছে। সঞ্জয় রায়কে দেখিয়ে বাকি সবকটা অপরাধী করে আড়াল করে নিল। কিন্তু আমরা এইটুকু বলছি, আরজি করের ওই আন্দোলন শুরু হয়েছিল হয়তো একটা ধর্ষণ, একটা খুনের ঘটনাকে কেন্দ্র করে, কিন্তু প্রশ্নটা খালি একটা খুন, একটা ধর্ষণের ঘটনায় আটকে ছিল না, আরো বহু জরুরি প্রশ্ন আমাদের সমাজে, বিশেষ করে মহিলারা যে রাস্তায় নেমেছিলেন লড়াই করতে, মহিলাদের সেই লড়াই থেকে, মহিলাদের সেই মিটিং থেকে, মিছিল থেকে বহু জরুরি প্রশ্ন আমাদের সমাজে যে প্রশ্নগুলো ওঠা দরকার ছিল সেই প্রশ্নগুলো উঠে এসেছিল। কেন এরকম হবে? যখন সরকার থেকে সার্কুলার করলো যে মেয়েরা রাত্রিবেলা কাজ করতে পারবে না, আরজিকর আন্দোলন প্রশ্ন করলো যে একজন পুরুষের যদি অধিকার থাকে রাত্রিবেলা কাজ করা, তাহলে একজন মহিলার কেন অধিকার থাকবে না রাত্রিরে কাজ করার জন্য বাড়ি থেকে বেরোনোর? তারপরে প্রশ্নটা আরো জরুরি, একজন মহিলাকে খালি কাজ করার জন্য সে রাত্রিবেলা বাড়ি থেকে বেরোবে কেন? কোনো মহিলা যদি ইচ্ছা করে রাত্রিবেলা রাস্তায় বেরিয়ে এমনি কারোর সঙ্গে কথা বলবে, রাস্তা দিয়ে হাঁটবে, বন্ধুদের সঙ্গে গিয়ে পার্টি করবে, আড্ডা মারবে, সিনেমা হলে যাবে, তাহলেই একটা মেয়েকে কেন রাত্রিবেলা বাড়ি থেকে বেরোতে হবে পারবে না? তার কেন বারবার করে পেছন থেকে দেখতে হবে তার পেছন পেছন কেউ ফলো করছে কিনা? তাকে কেন আশঙ্কায় দুশ্চিন্তায় থাকতে হবে? আরজিকর আন্দোলন প্রশ্ন করলো কেন আজ এই জিনিস হবে যে একেবারে গ্রামের ক্ষেত মজুর থেকে শুরু করে সল্টলেক সেক্টর 5 পর্যন্ত একই কাজ করার জন্য, বিভিন্ন পেশায় একই কাজ করার জন্য একই যোগ্যতায় কাজ করছে, তবু কোনো ছেলের মজুরি বেশি হবে, কোনো মেয়ের মাইনে তার মজুরি কম হবে, কেন আজকের দিনে ওই জিনিস ঘটবে? এরকম বহু জরুরি প্রশ্ন করলো। আমরা বলছি তৃণমূল বিজেপি সেটিং করে যাবতীয় প্রশ্নকে মিথ্যে করে দিয়েছে, কিন্তু আমরা বামপন্থীরা এই প্রতিটা প্রশ্নের উত্তর দেওয়ার দায়িত্ব আমরা বামপন্থীরা আমাদের কাঁধে নিচ্ছি। এবং তার পাশাপাশি আপনাদেরকেও বলছি, আমরা যখন আমরা সরকার চালিয়েছি এর আগে, তখনকার সময়, তখনকার সমাজ, তখনকার যা পরিবেশ পরিস্থিতি সেই অনুযায়ী আমাদের সরকার চলেছে। আজকে 2026-26 সালে আমরা মনে করি পশ্চিমবাংলায় নতুন যে সরকার হবে, আজকের সময় বাস্তবতা অনুযায়ী আজকের সরকারকে চলতে হবে, কাজ করতে হবে। আমরা বামপন্থীরা আপনাদের এখানে বলছি, একটা জরুরি কাজ, একটা জরুরি কতগুলো প্রশ্ন যেগুলো আরজিকর আন্দোলন থেকে উঠে এসেছিল, সেইখান থেকে শিক্ষা নিয়ে আমরা এইবার মনে করি পশ্চিমবাংলার সিলেবাসে স্কুল স্তর থেকে পশ্চিমবাংলার বাকি সামাজিক ক্ষেত্রে যা লড়াই হবে, আইন শৃঙ্খলাকে ভালো করার জন্য যা করণীয় করতে হবে, তার পাশাপাশি ধর্ষণের মতো, মেয়েদের ওপর অত্যাচারের মতো এই যারা সামাজিক ব্যাধি, এই যারা সামাজিক অপরাধ, এর বিরুদ্ধে খালি আইনি ভাবে নয়, রাজনৈতিক ভাবে নয়, সামাজিকভাবে আমাদেরকে লড়তে হবে। এবং সেই লড়াইয়ের একটা অংশ হিসেবেই আমরা এই কাজ করতে চাই। পশ্চিমবাংলার স্কুল স্তর থেকে আমরা বাংলায় পঠন পাঠনের সিলেবাসে পরিবর্তন আনতে চাই। আমরা চাই বাংলা স্কুল স্তর থেকে ছোটবেলা থেকে যে বাচ্চারা পড়াশোনা করবে, এমন ভাবে বাচ্চাদেরকে এবং মেয়েদেরকে খালি নয়, ছেলেদেরকেও এমন ভাবে পড়াশোনা করে স্কুলের শিক্ষায়, সামাজিক শিক্ষায় বড় করা হোক, যাতে একজন ছেলেও যখন আমাদের সমাজে ছোট থেকে বড় হচ্ছে, সেও যেন এমন মানুষ হয়ে তৈরি হয় যেন কোনো ছেলেরও কোনো কথায় বার্তায়, আচার আচরণের, চোখের চাউনিতে তার পাশে কোনো মহিলার জন্য সেটা একটা অস্বস্তির কারণ না হয়ে দাঁড়ায়। একজন ছেলেও যেন এই চেতনা নিয়ে, এই লিঙ্গ চেতনা নিয়ে যেন একটা ছেলে আমাদের সমাজে মানুষ হয়, সেই রকম ভাবে আমরা বাংলা স্কুল স্তর থেকে শিক্ষা ব্যবস্থাকে আমরা ঢেলে সাজাতে চাই। এই কাজ আমরা করতে চাই যদি আপনারা আমাদের পাশে থাকেন। এবং তার জয়ী হবেন, শ্যামপুর হতে পারে, উলুবেড়িয়া হতে পারে, বাগনান হতে পারে, আমতা হতে পারে, হাওড়া যেখানে হোক, বাংলার যেখানে হোক, সিপিআইএম এর এমএলএরা যেখানে সেখানে জিতবেন, যে কোনো আসনে জিতবেন, 5টা হোক, 10টা হোক, 25টা হোক, আপনারা ঠিক করবেন, 50টা হোক, 100টা হোক, আপনারা ঠিক করবেন। যেখানে সেখানে সিপিআইএম এর কোনো এমএলএ জিতবেন, সেই প্রতিটা বিধানসভায় আমাদের প্রত্যেকজন এমএলএ তার যে বিধায়ক তহবিলের মোট টাকা 5 বছরে, তার এই মোট টাকার 3 ভাগের 1 ভাগ টাকা অ্যালট করবে, 3 ভাগের 1 ভাগ টাকা খরচা করবে আলাদা করে মহিলাদের উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্প, মেয়েদের জন্য স্কুল তৈরি করা, কলেজ তৈরি করা, মেয়েদের জন্য স্বাস্থ্যকেন্দ্র তৈরি করা, আইসিডিএস সেন্টার, অঙ্গনবাড়ি সেন্টারগুলোকে শক্তিশালী করা, মেয়েদের জন্য খেলার মাঠ, স্টেডিয়াম তৈরি করা, যাতে বাংলায় আরো অনেক ঋচা ঘোষ, আরো অনেক ঝুলন গোস্বামী বাংলার মাটি থেকে উঠতে পারে। মেয়েদের জন্য বিভিন্ন জায়গায় ট্রেনিং সেন্টার তৈরি করা, যেখানে মনে করুন মোবাইল সারানোর কাজ, মেকআপ আর্টিস্টের কাজ, karate coaching centre, kung fu coaching centre, বিনা পয়সায় সেগুলোকে পরিচালনা করা। এই কাজগুলোকে করার জন্য 3 ভাগের 1 ভাগ টাকা প্রত্যেকজন এমএলএ তহবিল থেকে যেখানে সেখানে আমরা জিতবো সেখানে সেখানে বরাদ্দ হবে। আমাদের সবার জন্য যন্ত্রণার, আর আমাদের থেকে হাজার গুণ যন্ত্রণার স্মৃতি এটা ওনার জন্য, ওনার সামনে বলতে আমার কুণ্ঠা হচ্ছে, তাও আপনাদেরকে বলছি কথাটা। ধরুন মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকবার ভোট আসে, গত 10 বছর ধরে রাজনীতি দেখছেন, 10 বছর ধরে এই এক খেলা খেলছেন মমতা ব্যানার্জি, সারা বছর মানুষের হাড় জ্বালাবেন, তারপর ঠিক যখন ভোট আসবে, ভোটের আগে মুসলিম মহল্লায় গিয়ে বলবেন যে আমাকে ভোট দাও, নাহলে বিজেপি চলে আসবে। আর ভোটে জেতার পরে কি করবেন? এর আগের বার ভোট হয়েছিল, এই সিএ এর নামে এনআরসির নামে ভোট করেছিলেন, সিএ দেখিয়ে এনআরসি দেখিয়ে ভোট পেয়ে জিতেছিলেন। জিতে কি করলেন? একটা 19 বছরের ছেলে আনিস লড়াই করছিল সিএ এর বিরুদ্ধে, এনআরসির বিরুদ্ধে। আমার কষ্ট হচ্ছে, আমার খারাপ লাগছে সেন্টারের সামনে দাঁড়িয়ে কথাটা বলতে। বাপের সামনে থেকে একটা 19 বছরের ছেলেকে টেনে নিয়ে গিয়ে ওইরকম ভাবে রাত্রিবেলা বাড়ি থেকে বার করে খুন করলো। আর তারপরে কি করলো? সিএ এনআরসির নাম দেখিয়ে বাংলার মুসলমানকে ঘাট ধাক্কা দিয়ে বাংলাদেশ পাঠাবে বলছিল যে বাবুল সুপ্রিয়, আমাদের আঙুল থেকে ভোটের কালি উঠতে পারলো না, তার আগে বাবুল সুপ্রিয়কে নিয়ে এসে নিজের পার্টির মন্ত্রী বানালো। আজকে এমন বাংলা তৈরি করেছেন, এখানে 19 বছরের একটা জলজান্ত ছেলে আনিস খান আজকে কবরের তলায় শুয়ে আছে, আর সেই মাটির ওপর দিয়ে এখন বাবুল সুপ্রিয় লালবাতি গাড়ি চলে যাচ্ছে। এই পশ্চিমবাংলা বানিয়েছেন মমতা ব্যানার্জি। আর এখানে আপনাদেরকে বলছি, যারা দূর থেকে আমাদের কথা শুনছেন, ধরুন আমরা 34 বছর সরকার চালিয়েছি। আর যদি কেউ প্রশ্ন করেন এই 34 বছরে পশ্চিমবাংলায় সিপিআইএম এর আমলে, বামফ্রন্টের আমলে কলকারখানা, চাকরি বাকরি, স্কুল কলেজ হাসপাতাল কেমন হয়েছিল, উন্নতি কেমন করেছিল, কত দেবে বামফ্রন্টকে? কেউ হয়তো বলবেন বামফ্রন্টকে 170 দেবো, কেউ বলবে 80 দেবো, কেউ বলবে 90 দেবো, হয়তো কেউ বলবেন 20 দেবো, 15 দেবো, 5 দেবো, 0 দেবো, কেউ বলতে পারেন। যদি প্রশ্ন করা হয় যে 34 বছর সরকার চললো, যাতে বাংলার আইন শৃঙ্খলার পরিবেশ খুব ভালো থাকে, তার জন্য কত দেবে বামফ্রন্টকে?
যাতে অনেক বড় বড় ফ্লাইওভার তৈরি হয়, শপিং মল তৈরি হয়, এইসব কাজ করার ব্যাপারে বামফ্রন্টকে কত দেবে 100? ওই আবার কেউ বলবেন 70, 80, 90, কেউ বলবে 5, 10, 15, 0, 12, 13 দেবো, কেউ বলতে পারে। কিন্তু যদি প্রশ্ন করা হয়, 34 বছর রাজ্যে বামফ্রন্ট সরকার চলেছে, এই 34 বছর যাতে পশ্চিমবাংলার প্রত্যেকজন মানুষ নিজের ইচ্ছে মতো নিজের ধর্ম পালন করতে পারে, এই পরিবেশ বজায় রাখার প্রশ্নে বামফ্রন্টকে কত দেবে 100? আমাদের অতি বড় শত্রু বলতে পারতো বামফ্রন্টকে 100 100 দেবো, একটা মন্দির কেউ কাটতে পারবে না। একজন মানুষ, তিনি আমাদের যত বড় বিরোধী হন না কেন, বুকে হাত রেখে বলতে পারবেন না 34 বছর যে আমরা সরকার চালিয়েছি, বাংলার কি কোনো হিন্দু কি কোনো মুসলমান কারো নিজের ধর্ম পালন করতে কোনোদিন কোনো অসুবিধা হয়েছে? বামফ্রন্ট সরকার কখনো ইমাম ভাতা দেয়নি, কিন্তু বামফ্রন্ট সরকারের আমলে আসানসোলের ইমাম সাহেবের মতো কোনো ইমামকে নিজের সন্তানকে দাঙ্গায় হারাতে হয়নি। বামফ্রন্ট সরকার কখনো পুরোহিত ভাতা দেয়নি, বামফ্রন্ট সরকার কখনো পুজো কমিটিকে চাঁদা দেয়নি, কিন্তু বামফ্রন্ট সরকারের সময় মুর্শিদাবাদের হরগোবিন্দ দাসের মতো, চন্দন দাসের মতো বাংলার কোনো হিন্দুকেও দাঙ্গায় মরতে হয়নি। 34 বছর আমরা সরকার চালিয়েছি, আমাদেরকে নিয়ে অনেক অনেক কথা বলতে পারে। এটা ঠিক কথা যে আমাদের পার্টির বেশিরভাগ মানুষই হয়তো সক্রিয়ভাবে কোনো ধর্ম পালন করেন না, কিন্তু আমরা সিপিআইএম, আমরা মনে করি ভারত ধর্মনিরপেক্ষ দেশ, কিন্তু সিপিআইএম আপনার ধর্মের শত্রু নয়। আমরা মনে করি ভারত ধর্মনিরপেক্ষ দেশ, আমরা আমাদের শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে ভারতকে ধর্মনিরপেক্ষ রাখার জন্য লড়াই করব। আমরা আমাদের জীবন দিয়ে দেবো, তবু ভারতকে সাম্প্রদায়িক একটা দেশ হতে দেবো না, কোনো একটা ধর্মের দেশ হতে দেবো না। কিন্তু আমাদের কাছে, সিপিআইএম এর কাছে ধর্ম নিরপেক্ষতা মানে নাস্তিকতা নয়। সিপিআইএম এর কাছে ধর্ম নিরপেক্ষতা মানে হচ্ছে পরমত সহিষ্ণুতা। আমরা আপনার ধর্মকে সম্মান করি, আপনার প্রত্যেকের ধর্মকে ভালোবাসি।